ও যদি নিজেকে বড় বিজেপির নেতা বলে মনে করে, ওর ক্ষমতা থাকলে 2026-এ যেন দিনহাটা বিধানসভা কেন্দ্রে এসে ভোটে লড়াই করে, তারপর জামানতটা নিয়ে যদি ফিরতে পারে, তখন বুঝবো যে ও সত্যিকারের বিজেপি বড় নেতা।
শুভেন্দু অধিকারী যদি দিনহাটা থেকে ভোটে লড়ে, তাহলে জামানত বাজেয়াপ্ত হবে তার। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কার জামানত বাজেয়াপ্ত হবে সে তো বোঝাই যাচ্ছে। তাইলে আমি বলবো, দিনহাটার মানুষ কেন শান্তিতে নেই? বিজেপির নির্দোষ কর্মীদের বাড়িতে হামলা হচ্ছে কেন? তাদের মিথ্যা কেস দেওয়া হচ্ছে কেন? উদয়ন গুহ ভয় পেয়েছে যে উনি এবার দিনহাটায় দাঁড়ালে মানুষ ওনার জামানত বাজেয়াপ্ত করবে। এই ভয়ে যারা বিজেপি করে, বিরোধী দল, যারা বিরোধী দল করে, তাদের নামে মিথ্যা কেস দিয়ে প্রতিদিন যারা প্রতিদিন খুন করছে, মার্ডার করছে, গুলি ছুটছে, কয়জন পশ্চিমবঙ্গে গ্রেপ্তার হয়েছে? আর বিজেপির নির্দোষ কর্মীরা যারা ঘটনাস্থলে নেই, তাদের প্রতিদিন, কালকে পাঁচটা না ছটা গাড়ি ঢুকেছে, অজয় রায়ের বাড়িতে আক্রমণ হয়েছে, সে বাড়িতেই নেই। তাহলে উনি ভয় পেয়েছেন যে উনি দাঁড়ানোর সাহস পাচ্ছেন না, এমনি মুখে বলছেন, মিডিয়ায় আসার জন্য বলছেন, ওনাকে কেউ পাত্তা দিচ্ছেন না। উনি এবার দিনহাটায় দাঁড়ালে ওনারই জামানত বাজেয়াপ্ত হবে, বা জামানত বাজেয়াপ্ত হওয়ার ভয়ে আগের থেকেই বলছে যে তৃণমূল থেকে যেন উনি না দাঁড়িয়ে অন্য কাউকে প্রজেক্ট করা হয়, এটাই তার মূল বক্তব্য।
না জেনে না বুঝে আলগা মন্তব্য করার ক্ষেত্রে ওর কোনো জুড়ি নেই। তবে একটা কথা আমি ওকে বলতে পারি, বলেছে নাকি যে আমাদের রাজনৈতিক মৃত্যু হবে 2026-এ। ও কথায় কথায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করে যে আমি ওনার বিরুদ্ধে দাঁড়াবো, একবার হারিয়েছি, আবার হারাবো, ওকে প্রাক্তন করে দেব। তা আমিও ওকে চ্যালেঞ্জ করছি, যদি দম থাকে, ও যদি নিজেকে বড় বিজেপির নেতা বলে মনে করে, ওর ক্ষমতা থাকলে 2026-এ যেন দিনহাটা বিধানসভা কেন্দ্রে এসে ভোটে লড়াই করে, তারপর জামানতটা নিয়ে যদি ফিরতে পারে, তখন বুঝবো যে ও সত্যিকারের বিজেপি বড় নেতা। তার আগে এই ধরনের মন্তব্য করে, জোকারের মতন মন্তব্য করে নিজেকে খেলোকো যেন না করে। একটা বিরোধী নেতা এই প্রথম দেখলাম, আমি 2011 থেকে অনেক বিরোধী নেতা দেখছি এবং তার আগেও বিধানসভার বাইরের থেকে বিরোধী নেতাদের দেখেছি। এইরকম জোকারের মতন বিরোধী নেতা আমি অতীতে কখনো দেখিনি।